হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজ আসছি আপনাদের সাথে শেয়ার করতে, আমি বাসাতে পাউরুটি তৈরি করব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ভিডিওটি দেখবেন আপনারা, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি এখানে দুই কাপ আটা নিয়ে নিয়েছি সমান করে, আর এক চা চামচ নিয়েছি ইস্ট। বন্ধুরা আমার মতো করে আপনারা ট্রাই করবেন। আর সামান্য দিয়ে দিলাম নুন, দুই টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। এবার দুই চা চামচ দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। সুন্দর করে আমি মাখিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তেল, সয়াবিন তেল। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার মতো আপনারা আমার ভিডিওটি দেখবেন আর আমার মতো করে ফলো করবেন, আমার মতো করে ট্রাই করবেন। আপনারা অবশ্যই সুন্দর পাউরুটি আপনারাও বাসাতে তৈরি করতে পারবেন। এখন আমি সুন্দর করে ময়ন করে মেখে নিচ্ছি। শুকনো অবস্থায় কিন্তু সুন্দর করে সমস্ত উপকরণগুলো মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি চামচের সাহায্যে। আর হালকা মানে নখ দিয়ে আপনারা দেখবেন একদম হালকা পরিমাণে উমো উমো গরম পানি করে রাখবেন, সেটা আপনারা আস্তে আস্তে অল্প করে এই মাখানো আটার মধ্যে ব্যবহার করবেন। বন্ধুরা অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। তা আমি অল্প অল্প করে দিয়ে মেখে নিচ্ছি চামচের সাহায্যে। একটু ডোটা একটু নরম হবে, হাতের সাথে লেগে যাবে এরকম ডো তৈরি করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে মেখে নিলাম সমস্ত উপকরণ দিয়ে। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার রেসিপিগুলো আপনারা দেখবেন, আমার ছোট ছোট পরিসরে পরিশ্রমগুলো যাতে বৃথা না যায়। তো এখানে হাতের সাথে লেগে যাচ্ছি বিধায় আমি একটু হালকা পরিমাণে আটা হাতের সাথে মেখে নিলাম, হাতের থেকে সমস্ত আটাগুলো যাতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সব আটাগুলো হাতে হাত থেকে বের করে নিলাম। এখন আমি রেস্টে রেখে দেব। সুন্দর করে হালকা একটু তেল দিয়ে আমি উপরে মেখে আমি এক ঘন্টার জন্য রেখে দিব। তো ভালো এবং শুকনো জায়গায়, গরম জায়গাতে রাখবেন বন্ধুরা, ভালো করে ঢেকে। তা আমি এক ঘন্টা পর ফিরে আসছি। দেখেন আমার ডোটাও ফুলে পুরো বাটি ভরে গিয়েছে। এখন আমি চেপে চেপে বাতাসগুলো বের করে দিচ্ছি। আপনারা এভাবে প্রতিটা টিপস ফলো করবেন আর আমি যেভাবে করছি ওভাবেই করবেন, একদম পারফেক্ট বাজারের মতোই পাউরুটি তৈরি হবে। এখন আমি একটা স্টিলের বাটির মধ্যে ছোট্ট একটা কাগজ গোল করে কেটে নিয়েছি, ওটা আমি বসিয়ে দিলাম। আর হালকা পরিমাণ তেল ব্রাশ করে দিব। সারা বাটিতে কাগজে আমি তেল মাখিয়ে দিব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি বাটিতে এবং কাগজে তেল মাখিয়ে দিচ্ছি। এটাতে আপনার পাউরুটিটা বেশি পুড়বে না। আমি এই বাটিতেই পাউরুটি তৈরি করে থাকি। যতবার আমি বাসাতে পাউরুটি তৈরি করছি এ বাটিতে তৈরি করছি। বন্ধুরা, একবার আপনারা ট্রাই করবেন, বাজার থেকে আর কিনে খেতে হবে না। আর বাসার খাবার তো মানসম্মত হয়, বাইরে খাবার কিন্তু অনেক সময় খেতে ইচ্ছা করে না। আপনারা যদি একবার ট্রাই করেন, তার বাইরে থেকে বাজার থেকে পাউরুটি কিনে খেতে হবে না। তো অবশ্যই বন্ধুরা, আমার ভিডিওটি প্রতিটা টিপস আপনারা দেখবেন, টেনে দেখবেন না, আস্তে ধীরে দেখবেন। আমি যেভাবে তৈরি করছি আপনারা ওইভাবে তৈরি করবেন, একদম পারফেক্ট পাউরুটি হবে। এখন আমি একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটা আমি ব্রাশ দিয়ে মাখিয়ে দিব সুন্দর করে। সাদা এবং হলুদ দুটাই একসাথে করে আমি ভেঙে ব্রাশের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি সাদা তিল দিয়ে দিব ছিটিয়ে। এত সুন্দর এত সুন্দর কালার হবে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না, কারণ আমি আরও কয়েকবার বাসাতে তৈরি করছি। আমার পাউরুটিটা একদম পারফেক্ট। আপনারা চাইলে মিষ্টি বেশিও দিতে পারেন। আমি মিষ্টি কম খাই বলে চা চামচে দুই চামচ চিনি দিয়েছিলাম। যে যেমন খায় সেভাবে আপনারা দিবেন। শুধু ইস্টের পরিমাণটা চা চামচের এক চামচ দিবেন দুই কাপ আটাতে। তো বন্ধুরা, আমি বসিয়ে দিয়েছি আর আমি কাচের ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিয়েছি, নিচে একটা স্ট্যান্ড দিয়েছি। আমি আগে সসপ্যানটা গরম করে নিয়েছিলাম আর স্ট্যান্ডটাও গরম করে নিয়েছিলাম। তারপর আমি আবার ফের কাগজটা দিয়ে বসিয়ে তারপরে পাউরুটি দেখুন একদম কত সুন্দর কালার হয়েছে, একটু চাকতে লাগছে না, একদম তিলগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে, উপরে কালারটা অনেক সুন্দর আসছে বন্ধুরা। আপনারা যদি ডিম না দিতে চান তবু আপনারা না দিতে পারেন, বাদ দিতে পারেন, স্কিপ করতে পারেন। আমি ডিমটা দিয়েছি। আর এইভাবে দেখেন আমার পাউরুটিটা একদম কত সুন্দর কালার হয়েছে, তিলগুলো ভাজা পর্যন্ত হয়ে গিয়েছে। তা এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো। আমি এই বাটিতে পাউরুটি করতে করতে আমার বাটির পিছনটাই পুড়ে উঠেছে। তা আমি ওই যে যে কাগজটা ব্যবহার করছিলাম ওটা তেল দিয়ে দিয়েছিলাম বলে আমার পাউরুটির পিছনটা বেশি পড়েনি। আর দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি আর কতটা কালার হয়েছে। আপনারাও যদি এইভাবে বাসাতে তৈরি করেন, এইভাবে আপনারা পাউরুটিতে কালার আনতে চান, তো সেম আমার টিপসগুলো ফলো করবেন। অবশ্যই অবশ্যই আপনাদের পাউরুটিগুলো সুন্দর হবে, আমার মতো হবে। তো এখন আমি ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে পাউরুটিটা ফুলে তুলতুলে হয়ে গিয়েছে।
আর কালারটা কত সুন্দর, চারিদিকের কালারটা একদম অ্যাকুরেট। মেয়ে নাতনি আমি এখন গরুর মাংস ভুনা দিয়ে পাউরুটিটি দিয়ে নাস্তা তৈরি নাস্তা করে নিব। তো বন্ধুরা, দাওয়াত রইল পাউরুটি খাওয়ার। তো অবশ্যই সুন্দর কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি চাপ দিবেন আর আমার পাশে থাকবেন ছোটো ছোটো ভিডিওর পাশে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।